আজকে রেডি করে নিয়েছি ফিশ বল রেসিপি। এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাই, ভেতরে পুরো পুড়ে ভরা। এইভাবেই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ফিশ বল রেসিপি। এর জন্য আমি 400 গ্রাম মতো এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। ছোট ছোটোই আছে, খুব বেশি বড় নয় ভোলা মাছগুলো। তো এই ভোলা মাছগুলোকে আমি সিদ্ধ করতে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল, তারা অতি অবশ্যই পুরো ভিডিওটাকে দেখবেন এবং তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আমার মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখানে আমি কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। ছোট মাছ কিন্তু কাঁটাগুলো ভোলা মাছের খুবই তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। এখানে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একদম চপ কাটিং করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে রসুন আমি থেতো করে নিয়েছি প্রায় 1 চা চামচ মতো, আর কাঁচা লঙ্কা দিয়েছি 3খানা মতো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিয়ে আমি যে মাছগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। দিয়ে দিলাম হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি, এটাকে যাতে বাইন্ডিংটা ভালো হয় তার জন্য দিয়ে দিলাম ময়দা, অল্প পরিমাণে ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলাম। একটা আমি ডিমকে ফাটিয়ে নিচ্ছি, ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি ওপরে কোটিংটা দেব। তো এখানে আমি এবারে যে মাছের পুরটাকে রেডি করেছিলাম সেটাকে গোল গোল করে আমি পাকিয়ে নিচ্ছি। এইভাবে আমি গোল গোল করে নিয়ে এবারে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি এইভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে কোটিংটা করে নেব ডুবিয়ে। ডবল কোটিং করে নিতে হবে, তাহলে কিন্তু এটা ভালো হবে। তো আমি ডবল কোটিং করার জন্য আরেকবারও আমি এটাকে দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে আমি এটাকে আবারও আরেকবার কোটিং করে নেব। এইভাবেই আমি সবগুলোকে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, সব ফিশ বলগুলো রেডি হয়ে গেছে। আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখানে কড়াইটা তেলটা হালকা গরম হলে আমি দিয়ে দেব এক এক করে ফিশ বলগুলোকে। এবারে উল্টে পাল্টে লালচে লালচে করে আমি ভেজে নেব।
এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন, আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটা একদম পুড়ে ভরা। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, বুঝতেই পারবেন না যে এটা ভোলা মাছের পুর ভরা ফিশ বল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।